তো বন্ধুরা এই যে বেগুনি কোনো রকম হয়েছে। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বন্ধুরা, একদিন পর আবার চলে আসছি আপনাদের HD Family বলছি বরিশাল থেকে। সবাই কেমন আছেন আপুরা, কমেন্টস করে জানাবেন। সবার বাসার কী অবস্থা, বাচ্চারা, আপুরা, ভাইয়ারা, সবার শরীর স্বাস্থ্য কেমন আছে? এখন তো শীত প্রায় চলেই যাচ্ছে। আর এদিক থেকে দেখেন, আমি কিন্তু এখন ভিডিওর প্রসঙ্গে আসি, সেটা হচ্ছে এটা হচ্ছে ধনেপাতা বট সরি ধনেপাতা বড়া। মানে আজকে সকালবেলা, যেটা আমার ভিডিও হচ্ছে গতকালকে, সুতরাং এটা হচ্ছে আমি সকালে একটু ভাত দিয়ে বড়া দিয়ে খাবো। তো আজকে সকালে নাস্তায় ছিল হচ্ছে ভাত আর হচ্ছে ধনেপাতার বড়াটা। এটা খেতে এতটা মজা হয়েছে আপুরা, কি আর বলবো, মাশাআল্লাহ। মানে মনে হচ্ছিল যে আমি কোনো মাছের চপ খাচ্ছি, মানে একেবারে ফ্লেভারটা সেরকম। আর আমি যা দিয়েছি হচ্ছে পেঁয়াজ দিয়েছি, তারপরে ম্যাজিক মশলা, ধনে পাতা ছাড়া আর কিছুই দেইনি আমি এখানে, রসুন দেই নাই, যেহেতু ধনে পাতার ফ্লেভারটা আছে এখানে রসুন লাগে না। কাঁচামরিচ, তারপরে আর যা যা লাগে এগুলো আমি দিয়ে ভালো করে ডাল বাটা দিয়ে এটা মশমশা করে ভেজে নিয়েছি, আর ভাত দিয়ে সেটাই খেলাম। আর আমার হামিম বাবু আমার রান্নাঘরে বসে এখানে দুধ খাচ্ছে, গরুর দুধ, মানে এটা আমি জাল দিয়ে রাখছিলাম, তো সেটাও খাচ্ছে একটু একটু করে বন্ধুরা। আর দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। এটা দিয়ে আমরা আজকে সকালে ভাত খাবো, মানে ঠান্ডা ভাতটা গরম করে খাইছি। তো বন্ধুরা এখন আসি ভিডিওর প্রসঙ্গ, সরি টাইটেলের প্রসঙ্গে। সেটা হচ্ছে যে মানে সকাল থেকে একটা হুলস্থুল বেজে যায়, ফজর থেকে পাঁচটা ছয়টা থেকে তো আর শোয়া হয় না, মানে শুয়ে থাকি, ঘুম তো আর আসে না। তখন দেখা যায় যে আমার দুজনকে রেডি করতে হয়, নিজের ঘর গুছাইতে হয়, তারপর তো আবার হাফসারও একটা প্রিপারেশন আছে, টিফিন দিয়ে দিতে হয়, যেহেতু চারটায় আসে। তো মনে হচ্ছে যেন আমি স্কুলে যাচ্ছি না যেন কোনো ট্যুরে যাচ্ছি বা কোনো আমেরিকা সিঙ্গাপুর যাচ্ছি, মানে এমন হুলস্থুল সকালবেলা বাজে দুইজনকে নিয়ে, আমার এই ছোটো দুই লেন্ডি ফেন্ডি নিয়ে, মানে ও ও বাথরুম করবে, ওর আবার পাকু আসে, ও আবার শেষ করবে, মানে এরকম। আর একজন তো আম্মু ভেজলিন নাও, তো টিস্যু দাও, মনে হচ্ছে যেন কোথায় ট্যুরে যাচ্ছি আমরা, মানে ব্যাগের মধ্যে তো এইটা দাও ওইটা ঢুকায়, আর একটা মানে প্যাম্পাস পরাও, তো আম্মু চকলেট কিনে দিও, চকলেট কিনে দিতে হয়। তো এইগুলো নিয়ে আজকে আমি আর হাফসা অনেক হাসাহাসি করতেছিলাম। তারপর টিফিন দিতে হয় হাফসার, মানে ওরা মনে হচ্ছে যেন স্কুলে যাচ্ছে না যেন ট্যুরে যাচ্ছে, আয়নার সামনে থেকে নড়ে না, হিজাব গুছাচ্ছে, কেউ একজন ক্যাপ পরবে, লিপ মানে লিপ গ্লোস দেবে, নয়তো ভেজলিন দেবে, মানে এই নিয়ে হাসাহাসি। তো সকালের ভিডিওটা যদি করতে পারতাম আপনারা দেখতেন যে কি অবস্থাটা ওরা আসলে করে সকাল থেকে সেই নয়টা পর্যন্ত যাওয়া পর্যন্ত। তারপরে তো ওদের ওখানে গিয়ে দুষ্টুমি আসি, হামিম তো দুষ্টুমি করে হাদিকার মাদ্রাসায় গিয়ে স্কুলে। তো বন্ধুরা এই তাড়াহুড়ার ভিতর থেকে কিন্তু আমি এখন ভয়েস দিচ্ছি স্কুল থেকে এসে, আর হাফসা তো এখন স্কুলেই আছে। তো কি আর করবো, এভাবেই আসলে দিন কাটতে হবে। আর আমি এই যে সকালবেলা যেটা, এটা তো গতকালকে ছিল, যেহেতু গতকাল শনিবার ছিল, সবাই আমরা বাসায় ছিলাম। আমি সকালে চাটা খেলাম বারান্দায় বসে, তারপরে তো ওই যে ঘরটর গুছাই নিলাম। আর এখন আসছে দুপুরে রান্না প্রিপারেশনে। তো আমি কিন্তু ওই যে ই করতেছিলাম, আজকে একটু গুঁড়া মাছ চচ্চড়ি করব, আর করব হচ্ছে আপনার বেগুন দিয়ে আর পাকা টমেটো। পাকা টমেটোটা অল্পই নিয়েছি, কারণ আমি মাছের ইটা বেশি রাখতে চাচ্ছিলাম, কোয়ান্টিটিটা। বেগুন, আলু, টমেটো, তারপরে আপনার এখানে কাসকি মাছ একটু বড় সাইজের যেটা, তারপরে হচ্ছে আপনার এখানে কাঁচামরিচ, রসুন বাটা, আর আমি গোটা রসুন, একটা বড় রসুন ইন্ডিয়ার, মানে সেটা কিন্তু আমি নিছি আস্ত, সেটা কাটি নাই। প্লাস আর হচ্ছে আপনার বেশি করে পেঁয়াজ কুচি। তো এগুলো দিয়ে আমি ভালো করে হাতে মাখবো। আর হলুদ, লবণ, লবণের হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো তো থাকবেই। তো আমি কিন্তু এখন তেল দেই নাই, কারণ তেলটা দিলে না হাতের ভিতর তেলটা লেগে যায়, আমি ভালো লাগে না। তো আমি এটা ভালো করে হাত দিয়ে মেখে তারপর আমি যখন চুলায় দিব তখন আমি সরিষার তেল দিয়ে আমি এটা রান্না করব। আর পানি তো দিবই। আর শেষে বেশি করে ধনেপাতা দিতে হবে। তো খুব মানে মাখা মাখা যেটাকে বলে, একটু ফ্রাই প্যানে হলেই বেশি ভালো হয়, কারণ যেহেতু ফ্রাই প্যানে একটু লেগে কম যায়, ননস্টিকের যেটা থাকে। এটা দিয়ে আসলে দুপুরবেলা অনেক হয়েছিল। আর ওদের জন্য, ওদের দুজনের জন্য ডিম একটা ভাজি করে নিয়েছিলাম। তো এটাই আমাদের আজকে দুপুরে ইনশাল্লাহ হয়ে গেছিলো। আপনারা দুপুরে কে কে রান্না করছেন আপুরা অবশ্যই জানাবেন। আর ইদানিং আমার ভিডিও দিতে মানে একটু কেমন যেন আলসেমি লাগতেছে, যেহেতু কেমন যেন মনে হচ্ছে যে ভিডিও দিতে ইচ্ছা করতেছে না, মানে ইউটিউব কন্টিনিউ করবো কিনা সেটাও বলতে পারতেছি না। সব কিছু মিলে আসলে দোটানার ভিতরে এখন আছি। দেখি যদি ভালো লাগে তো একদিন পর পর দেওয়ার চেষ্টা করবো, আর যদি ভালো না লাগে তাহলে আপনাদের কাছ থেকে ইনশাল্লাহ বলেই আমি এই প্ল্যাটফর্ম থেকে বিদায় নেব, তো জানিয়েই করব। আর এই যে দেখেন আমার গুঁড়া মাছের চচ্চড়ি, মাশাআল্লাহ এতটা মানে ভালো হয়েছিল খেতে, কারণ অতিরিক্ত বেগুন বা টমেটো বেশি হয়ে গেলে তখন মাছের ইটা আসে না। তো আমি এর জন্য বেগুন আর আলু একটু কম রাখছি, টমেটো কম রাখছি, মাছটা একটু বেশি দিছি। দুপুরে তো খাওয়া দাওয়া হয়ে যাবে, তারপর যাবো বিকালে প্রিপারেশনে। আর বিকালে এই যে দেখেন আমার বেগুনির দুর্ভিক্ষ, মানে যেটা প্রিপারেশন ছাড়া আসলে হয়েছিল, ওই যে বেগুন দিয়েছিলাম মাছে, সেখান থেকে একটু বেগুন অর্ধেক ছিল, সেখান থেকে একটু বেগুনি করার জন্য আমি এখানে চলে আসছি। কিন্তু বেসন বা এগুলো কোনো প্রিপারেশন ছিল না, বেসন ছিল না বাসায়, তো ময়দা আর কি কি দিয়ে যেন একটু করতেছি। দেখেন মানে ছুটে যাচ্ছে বেগুন থেকে, কিন্তু স্বাদ কিন্তু ভালোই হয়েছিল, যেহেতু আমি আদা বাটা, একটু হালকা রসুন বাটা আর কালো জিরে দিছিলাম, মানে টেস্ট খুব ভালো আসছে। কিন্তু বেগুনের যে আটকানোর বিষয়টা বা ফুলকো সেটা হয় নাই। তো আপনার আমার আপুরা তো মনে করবে আসলে আমি মনে হয় বেগুনি ভাজতে পারি না, তবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালোই পারি আমি বেগুনি ভাজতে। তো এই তো আমরা এখন সবাই মিলে খাবো। আপনারাও ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করি। আমি বিদায় নিচ্ছি এখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।